আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পুঁইশাক রান্নার রেসিপি দেখাবো। আর এইভাবে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়। তো আমি প্রথমেই কড়াইয়ে বেশি করে একটু কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে দিয়েছি একটা আলু, কিছু কাঁঠাল বিচি, আর দিয়েছি বেশি করে কিছু চিংড়ি মাছ। দিয়ে পরিমাণ মতো তেল এবং স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আসলে যে কোনো শাকের ক্ষেত্রে কিন্তু একটু কাঁচামরিচ, পেঁয়াজ এবং তেলটা বেশি দিতে হয়, তাহলে খেতে বেশি মজা হয়। এগুলোকে ভালোভাবে আমি দুই এক মিনিটের মতো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে পানি দিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো মশলা ইউজ করি নাই, আদা রসুন জিরা কিচ্ছু না, শুধুমাত্র কাঁচামরিচ পেঁয়াজের উপরে তেল। এইভাবে রান্না করলে কিন্তু শাকের তরকারি খেতে বেশি মজা লাগে। তো শাকের ক্ষেত্রে বুঝতে হবে খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ শাক থেকে কিন্তু পানি বের হয়। এখানে আমি তরতাজা খুব সুন্দর পুঁই শাক কেটে ধুয়ে রেখেছিলাম, ওই পানির ভিতরে আমি দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে আরেকটু ঢেকে রান্না করব। খুব বেশি শুকাবো না আর একেবারেও বেশি ঝোল রাখা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইভাবে শাক যারা রান্না করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকে শাকটা আসলে কষিয়ে রান্না করে, তো যে কোনো শাকের ক্ষেত্রে না কষিয়ে এভাবে প্রথমে পানি দিয়ে পানিটা যখন বলক আসে তখন শাকটা ছেড়ে দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা হয় খেতে। তো আমার শাকের তরকারি প্রায় হয়ে আসছে, আর সামান্য একটু আমি পানিটা শুকাবো। পানিটা শুকানোর পরে আমি নামিয়ে নিব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজা ছিল। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।